Mikrotik router board 450G ভিডিওতে দেখতে পাচ্ছেন। এগুলো পুরাতন মাইক্রোটিক, পুরাতন হলেও প্রতিটা মাইক্রোটিক ভালো আছে, সচল আছে এবং এই মাইক্রোটিক রাউটার বোর্ডগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে। দোকান কোথায়, ঠিকানা এই মনিটরের স্ক্রিনে লেখা আছে, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। চাইলে সেই সময়ের মধ্যে আমাদের দোকানে আসতে পারেন। দোকানে আসার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Mikrotik router board 450G নিয়ে করা ভিডিওটি। এগুলোর মধ্য থেকে যে কোনো একটি মাইক্রোটিক রাউটারকে আমরা পাওয়ার কানেক্ট করছি এবং উইনবক্সের মাধ্যমে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা পাওয়ার কানেক্ট করলাম Mikrotik router board 450G। একটু কাছ থেকে দেখাই। প্রথমে একটা বিপ দিলে এবং কিছুক্ষণের মধ্যেই দুটো বিপ দিবে। দুটো বিপ দিলে এটা রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখনও রেডি হয়নি, দুটো বিপ দিলে এটা রেডি হবে। Mikrotik router board 450G দুটো বিপ দিয়েছে এবং রেডি হয়েছে। এখন আমরা এখান থেকে একটি কেবল নিয়ে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন কেবলে কানেকশন পেয়েছে এবং আমরা উইনবক্সে চলে যাচ্ছি। উইনবক্সে আমরা ম্যাক পেয়ে গিয়েছি। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড নেই। ম্যাকে সিলেক্ট করে কানেক্টে ক্লিক করলাম। আমরা ইন্টারফেসটা দেখে নিচ্ছি, ১ নম্বর পোর্টে কানেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন Mikrotik router board 450G দ্বিতীয় পোর্ট চেক করছি এবং দ্বিতীয় পোর্টে আমরা কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পোর্টও ভালো আছে এবং তৃতীয় পোর্ট অর্থাৎ ৩ নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি। এখানে ম্যাক পেয়ে গিয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবং চতুর্থ পোর্ট ৪ নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি, ৪ নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন। এবং সর্বশেষ পঞ্চম পোর্ট ৫ নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি এবং আমরা এখান থেকে ইন্টারফেসে গিয়ে পোর্টগুলো দেখে নিলাম। সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আমরা কনফিগারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টোটাল মেমোরি অর্থাৎ র্যাম হচ্ছে 256 MB, core count অর্থাৎ কত কোরের মাইক্রোটিক, ১ কোরের মাইক্রোটিক। স্টোরেজ কত, 512 MB, 512 MB হচ্ছে স্টোরেজ। এই মাইক্রোটিক রাউটার বোর্ডটিকে আমরা গাজীপুরে পাঠাবো। পাঠানোর পূর্বে আপনাদেরকে দেখালাম এর কন্ডিশন কেমন এবং এটিকে আমরা এখন প্যাকেট করে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। অন্য মাইক্রোটিকগুলো একটু সরিয়ে রাখছি যাতে করে এখানে আমার প্যাকেট করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন Mikrotik router board 450G, এই মাইক্রোটিকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা Mikrotik Router বোর্ডটিকে বাবল পলি দিয়ে এটাকে পেঁচিয়ে দিচ্ছি এবং আমাদের একটা নিজস্ব দোকানের ওয়ারেন্টি স্টিকার দেওয়া আছে। আজকের তারিখ দেওয়া আছে 17/11/2025। আজকে 17 তারিখ ভিডিওটি করা হচ্ছে। আমরা এভাবে করে দিয়ে দিচ্ছি। আব্দুল্লাহ, কিছু এই বাবল পলি তো ওখানে ফাঁকা থাকবে যাতে ই না করে, যাতে নড়ানড়ি না করে, এই কারণে কিছু বাবল পলি আমরা দিয়ে নিচ্ছি। আমাকে দাও, কেচিটাও দাও। মেসেজ আসছে এর মধ্যে, অপেক্ষা। আমরা বেশ কিছু বাবল পলি কিনেছি যাতে করে সুন্দরভাবে আমরা প্যাকেট করে পাঠাতে পারি। এক রোল বাবল পলির দাম নিয়েছে 1800 টাকা। তো কেটে টেটে এভাবে করে দিয়ে থাকি। ব্যাস, সুন্দর মাপে মাপে একটা কার্টুন পেয়েছি, যার কারণে এটি আমরা কই পাঠাবো? আমরা পাঠাবো গাজীপুর কালিয়াকৈর। গাজীপুর কালিয়াকৈরে আমরা এটি পাঠিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। পাঠানোর পূর্বে আমরা প্রতিটা প্রোডাক্ট এভাবে করে নিজেরা তো চেক করি, তারপরে চেক করে একটা ভিডিও করে রাখি যাতে কাস্টমারও বুঝতে পারে কোন প্রোডাক্টটা তার কাছে যাচ্ছে, কোন কাছে কার কাছে পাঠাচ্ছি, কোন মডেলটা পাঠাচ্ছি, যাতে কাস্টমার আগে থেকেই বুঝতে পারে, নিশ্চিত হতে পারে। এই কারণে আমরা এভাবে করে প্যাকেট করি। দেখতে পাচ্ছেন,
এসে উপস্থিত হয়েছেন এবং সবারই ব্যাপক আগ্রহ যে এই রায় আসলে ট্রাইব্যুনাল কি রায় দেন, কি ভাগ্যে আছে এই তিন আসামির।
বাস পার্সেলটা রেডি হয়ে গেল। এবং এটা আমরা কোথায় পাঠাবো? গাজীপুর কালিয়াকৈরে পাঠাবো। এবং সেখানে
23 অক্টোবর এবং সেদিনই
আমরা পাঠাও কুরিয়ারে এন্ট্রি দিয়ে রেখেছিলাম, একটু জাস্ট খুঁজে বের করি, পেয়ে গিয়েছি।
তাজুল ইসলাম
পার্সেল আইডি হচ্ছে 8137, 8137।
দুজনের শেখ হাসিনা এবং
এটা হচ্ছে তার পার্সেল আইডি, মোবাইল নম্বরের শেষে 4 সংখ্যা 8137, দেখতে পাচ্ছেন 4137 হবে, 8 না 4137। একটু দাও তো আব্দুল্লাহ, 4137, একটু মুছে দাও তো পুরোটাই, ভুল হয়ে গিয়েছে লিখতে। 41 হবে, 4137, মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা 4137, 4137, ওই যে 4137,
কামাল। এবং অপরজন যে আসামি রয়েছেন চৌধুরী মামুন, তার বিষয়ে অ্যাটর্নি জেনারেল আদালতে জানিয়েছেন যে এই বিষয়টি তারা আদালতের উপর ছেড়ে দিয়েছেন যে আদালত যেহেতু তিনি তার সাজা কি হবে সেটাই আদালত নির্ধারণ করবে।
4137, 4137। এপাশেও লিখে দেই, আইডি হচ্ছে 4137, 4137, 4137,
এবং এই রায়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা দেখেছি সকাল থেকেই একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে ট্রাইব্যুনাল, হাইকোর্ট, supreme court পুরো প্রাঙ্গণকে।
আইডি 4137, 4137,
এবং গতকাল এই ট্রাইব্যুনালের
4137। পার্সেলটি রেডি হয়ে গেল এবং পাঠাও কুরিয়ার এসে পণ্যটি সংগ্রহ করবে আমাদের কাছ থেকে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।